রামকৃষ্ণনগরে 32 কোটি টাকা প্রকল্পের শিলান্যাস করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। সোমবার সারাদিনব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে ছয়টি প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক। মোট 32 কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে এই কয়টি প্রকল্প। রামকৃষ্ণনগর পুরসভার মধ্যেই এই প্রকল্পগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এতে রয়েছে মুখ্যমন্ত্রীর নগরিয়া পকি পথ নির্মাণ প্রকল্প। 4 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণনগর সার্বজনীন কালী মন্দিরের আরসিসি গার্ড ওয়াল সহ সড়ক এবং 8 নম্বর ওয়ার্ডে 15 ফাইন্যান্স প্রকল্পের অধীনে রামকৃষ্ণনগর পিএইচইতে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার ও পাইপলাইনের সংযোগ সহ পাম্প স্থাপন করেন। উপস্থিত ছিলেন বিজেপি রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন, রামকৃষ্ণনগর municipality chairman Pratima Nath, vice chairman Himanshu Deb, ward commissioner Bishwatosh Bhattacharya, Sandip Dutta ও প্রীতম পাল, ভৈরবনগর মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস, ওয়ার্ড কমিশনার মুন্না দত্ত চৌধুরী সহ দলীয় কার্যকর্তাবৃন্দ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আপনাদের জন্য আপনাদের পাশে আছি, তাই আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে যারা অরুণোদয় পেয়েছেন, বাকি যারা বাকি আছেন ওনারাও আগামী দিনে পাবেন। এবং রেশন কার্ডের মাধ্যমে যারা যারা রেশন কার্ড পেয়েছেন, এখনো যদি কেউ বাকি থাকেন আপনারা জমা দেবেন। শুধু এইটা রাস্তা নয়, এই সোনালার রাস্তা নিয়ে দেখেছি আমি দুই একজনে খুব লেখালেখি করছেন। সোনালার রাস্তা আপনারা কেউ ডিমান্ড করেননি, বিনা ডিমান্ডে আমি দিয়েছি। তাই লেখালেখি করে ব্ল্যাকমেইল করে কোনো লাভ নেই। দুই চারজনে বান্দরামি করার চেষ্টা করছেন, আমি দেখেছি। ভাই, কেউ ডিমান্ড করেননি, বিনা ডিমান্ডে আমি রাস্তা দিয়েছি। কেউ আমার বাড়ি গিয়ে আন্দোলন করেননি যে এই রাস্তাটা আমাকে দিতে হবে, আমি বিনা আন্দোলনে রাস্তা দিয়েছি। তাই আমাকে ব্ল্যাকমেইল করে কিন্তু লাভ নেই। স্বাধীনতার 75 বছর পরে যদি কেউ রাস্তা দিয়েছে বিনা আন্দোলনে, বিনা প্রেসারে, তাহলে বিজয় মালাকার দিয়েছে। আর রাস্তাটার কাজ বন্ধ, কি কারণে বন্ধ এটা আমি জানি, কন্ট্রাক্টর কিছু তো গাফলাতি করছে, লেট করছে। সঙ্গে এই রাস্তার যে এস্টিমেট ছিল, এই এস্টিমেট কাজের এস্টিমেট না, এটা রিভাইজ করতে হবে। তাই এটা রিভাইজ করতে হবে বলে এটার কাজের অল্প দেরি হচ্ছে, কারণ এখানে ব্রিজের কালভার্টের দরকার, এখানে কালভার্ট নেই। তাই এটা কাজ হওয়ার পরে সুন্দরভাবে হতে হবে। আর স্যাংশন দেওয়ার পরে যদি কেউ মনে করেন যে এটা নিয়ে ব্ল্যাকমেইল করব, আমি যদি বড় মাতামাতি করব, তাহলে কি আছে, যেরকম আছে এরকম থাকবে, মানুষ আর স্যাংশন দেবেন না। কারণ এই রাস্তার স্যাংশন দেওয়ার জন্য কেউ আমাকে বা বাবুদাকে এসে ধর্ণা দেননি, আমরা নিজের থেকে দিয়েছি। দেখেছি যে এই রাস্তার দরকার আছে, এই রাস্তা কাজ করার দরকার আছে, এই রাস্তার দরকারের জন্য আমরা স্যাংশন দিয়েছি। কন্ট্রাক্টর যে কাজ স্লো করছে, কিন্তু আমিও আপনাকে বলবো, আপনি ওই কন্ট্রাক্টরকে অল্প তাগদা দিবেন, আমিও 2-3 দিন থেকে তাগদা দিচ্ছি। সঙ্গে আপনাদের কি রিভাইজ করার কি বিষয় আছে, এটা যাতে তাড়াতাড়ি করে যাতে কাজ হয়ে যায়। মানুষ কষ্ট পাচ্ছে, এটা ঠিক। রাস্তা কেটে দেওয়ার জন্য বর্ষা হলে মানুষ এখান থেকে বেরোনো কষ্ট হবে, তাই যাতে তাড়াতাড়ি একটা সেন্টিমেন্টিভ দিয়ে যাতে মানুষ চলাফেরা করতে পারে, এটার ব্যবস্থা আপনারা একটু কাইন্ডলি করে দেবেন। তাই আর বিশেষ বক্তব্য রাখবো না। এই রামকৃষ্ণনগর শহর বলেন বা রাতাবাড়ি, বর্তমান নতুন রামকৃষ্ণনগর সমষ্টি, অনেক কাম কাজ হবে, অনেক বিকাশ হবে, রাস্তাঘাটের কোনো সমস্যা হবে না। এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার, এই সরকার নরেন্দ্র ভাই মোদিজির সরকার। আপনারা এই যে রাস্তা দেখেছেন, এই রাস্তা আসাম মালা স্যাংশন হয়েছে, প্রায় 90 কোটি টাকা এই রাস্তা স্যাংশন হয়েছে। 1 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা শিলান্যাস করে গেছেন। এটার কন্ট্রাক্টর 1-2 দিনের ভিতরে কন্ট্রাক্টরের কাজও পেয়ে যাবে। আর হওয়ার পরে দেখবেন এই যে আয়না খাল থেকে কানাই বাজার অবধি আসাম মালার রাস্তা হবে। এই রাস্তা 7.5, 7 মিটার হবে, 7.5 মিটার না?